আসসালামু আলাইকুম, good morning, good morning from সাজেক। পাশে জেনারেটরের সাউন্ড হচ্ছে, আমরা সবাই রেডি, লোকজন রেডি হয়ে গেছে। বাজে সকাল 8:30, নাস্তা টাস্তা করে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হবো। তো দেখা হচ্ছে পথে ঘাটে। ওই যে সকালবেলা সব রেডি, বাইক টাইক, ওই ইয়েটা লাগবো ভাইয়া, এটাই তো জিনিস।
দুধ বলে।
আচ্ছা, এখন আপনি একটু কোশ্চেন আনসার দেন। সবার আগে ঘুমাইছে কে?
রকি।
সবার আগে ঘুমতে উঠছে কে?
রকি।
সবার পরে রেডি হয়ে বের হয়েছে কে?
রকি।
Very good. তেঁতুল চাটনির সাথে খিচুড়ি, মানে ফার্স্ট খাইলা খাবো আর কি।
ও তাই তো
কম্বিনেশনটা
আমাকে।
কেমন আল্লাহ জানেন। We are back on moto blog. সাজেক থেকে আমরা বেরিয়ে গেছি, প্রায় 2-3 কিলোমিটার সামনে চলে আসছি। এই যে পুলিশের গাড়ি আমাদের স্কোয়াড দিয়ে নিয়ে যাচ্ছেন সামনে। এতক্ষণ ক্যামেরা অন করি নাই, স্কোয়াড ছেড়ে দিছে, আমরা সবার আগে চলে আসছি, এই জন্য ক্যামেরাটা অন করা হয় নাই। পিচ্চিটা কঠিন পিচ্চি, সুন্দর সুন্দর আদিবাসী পিচ্চি। প্রথমে পুলিশ কোনো ভাই এভাবে চকলেট দিতেছে পিচ্চিদেরকে, ব্যাপারটা সুন্দর। এ পুলিশ ভাইয়ারা যথেষ্ট আন্তরিক, ব্যাপারটা ভালো লাগছে। বাঘাইহাট 26 কিলোমিটার। ওই যে ওই রাস্তাটা দেখেন, ওই যে আমরা ওই দিক দিয়ে যাব। জটিল বুট করে একটা হালের মধ্যে।
তো আপনাদের সাথে দেখা হচ্ছে এখন বাঘাইরহাট যে। আপাতত মোটো ব্লগ একটু বন্ধ করি, রাইডিংয়ের উপরে কনসেন্ট্রেশন করি। ওই যে উঁচু শয়তানে কামড়াইলে কি হয় দেখেন। আমরা চলে আসছি খাগড়াছড়ি গেট, সামনে গেট, এটাই হলো খাগড়াছড়ি গেট। সুন্দর দারুণ একটা গেট। হ্যাঁ হ্যাঁ, ভাইয়া বলতেছে যে ইয়াতে ক্যাপচার করছি কিনা ভিডিওতে। ভিডিওতে চলে আসছে খাগড়াছড়ি গেট। এর সামনে একটু সামনে গেলে পাম্প, আমাদের তেল সবার শেষ। এই যে সম্ভবত পাম্প, এটাই ডিজেল অকটেন পাওয়া গেছে। ওই পারে চলে যান, ওই পারে চলে যান। আমরা চলে আসছি খাগড়াছড়ির বিখ্যাত চেঙ্গি হোটেলে, হোটেল রেস্টুরেন্ট বিরিয়ানি হাউস। দেখা যাক ভিতরে কি খাবার পাঠা পাওয়া যায়। এখানে হাঁসের মাংস, ভর্তা,
এটা কিন্তু রাজহাঁস না পাতিহাঁস এখনো কনফার্ম।
শসা আর ডাল। না, পাতি হাঁস বলছে, দেশি হাঁস।
পাতিহাঁস
হ্যাঁ বলছে দেশি হাঁস। তো আমরা খাই, হ্যাঁ পরে কথা হচ্ছে।
মাছের ভর্তা।
ও বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আবার শুরু করে দিয়েছি খাগড়াছড়ির থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে। সবাই রেডি, ভরপুর লাঞ্চ করে।
রওনা হয়ে গেছি। এখান থেকে চট্টগ্রাম 103 কিলো, মাটিরাঙ্গা 17 কিলোমিটার। আর গুগল ম্যাপ দেখাচ্ছে রাঙ্গামাটি 65 কিলোমিটার। খাগড়াছড়ি থেকে বের হয়ে আসছি আমরা, প্রায় 10-12 কিলোমিটার মতো হয়ে গেছে। রাঙ্গামাটির দিকে এগিয়ে যাচ্ছি। রাঙ্গামাটি 61 কিলোমিটার। রাস্তাটা সুন্দর, মোটামুটি একটা বনের ভিতর দিয়ে আমরা চলে আসছি। ছোটোখাটো একটা বন বলা যেতে পারে এগুলো। এইটারে দুই পাশে মাঝখান দিয়ে রাস্তা, দারুণ। ওই যে পাহাড় যেতেছে। স্বাগতম Mahalchhari zone, thank you. Wow, thank you আমাদের স্বাগতম জানানোর জন্য। আমরা যেখানে যাই আমাদের সবাই স্বাগতম জানাই। মহালছড়ি জোন সদর। Wow, road view. Rocky camera on করে নাই, রোড ভিউ মিস করতেছে। ও ওয়াও, সামনে পাহাড়ের উপর একটা বাড়ি না রেস্টুরেন্ট না কি বুঝতেছি না। এই জায়গায় একটু দাঁড়িয়েছিলাম আমরা, ছোটোখাটো ফটোশুট, যেটা ইনস্টাতে চলে আসবে। সরু সেতু, জোরে ব্রেক মারো। আমরা অলমোস্ট রাঙ্গামাটি চলে আসছি, আর 15-16 কিলোমিটার। আর এদিকে পাহাড় খুব সুন্দর, অনেক সুন্দর। ও নো, এসএন ভাইয়ের পিছনে চাকা একদম পুরো উপরে উঠে গেছে।
আমার ব্যাটারি শেষ, ব্যাটারি চেঞ্জ করি। ওকে, চলে আসছি, শুরু করে দিছি আমরা আবার রাইডিং। এই তো রাঙ্গামাটি শহর দেখা যাচ্ছে এখান থেকে, জানি না অ্যাকশন ক্যামেরায় ধরা দিচ্ছে কিনা, কিন্তু এখান থেকে পুরা রাঙ্গামাটি শহরটা দেখা যাচ্ছে, ওই যে ওইদিকে। বাংলাদেশ বেতার রাঙ্গামাটি, বাংলাদেশ বেতার রাঙ্গামাটিতে আপনাকে স্বাগতম। ওকে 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 ওকে। তো এদিকে গাড়ি ঘোড়া মোটামুটি বাড়ছে, কারণ শহরের পাশে আশেপাশে চলে আসছি আমরা। আর আজকে আমাদের স্টে হবে রাঙ্গামাটিতে। আচ্ছা, সময় যখন এখন 3:48, তখন আমরা খাগড়াছড়ি শহরে। আর হোটেল, একটা হোটেলের সামনে আসছি, হোটেল দেখা চলতেছে, দেখা যাক এখানে আমরা হোটেল পাই কি না। গেলে তো হচ্ছে, হ্যাঁ আমরা আগামীকালও স্টে করতে পারি যদি আপনাদের, মানে হ্যাঁ হ্যাঁ, যদি আপনাদের পছন্দ হয় আমাদের, হ্যাঁ ওইরকম। আপনারা দুজন যান, আমি নিচে ওয়েট করি, আর আমি একটু ব্লগে নিয়ে আসি ভাইয়াদের হোটেল। ও আগে আগে না, আচ্ছা আচ্ছা, এখানে আছে hotel square park, hotel Prince residential. এই অবস্থা। ঢাকা থেকে আর একটা গ্রুপ আসছে। যদিও tour এখন সিজনের শেষের দিকে, তো অনেক অনেক ব্লগার, অনেক গ্রুপ পাওয়া যাচ্ছে রাইডিংয়ে। গ্রুপ পাওয়া যাচ্ছে রাঙ্গামাটিতে, সাজেকে, খাগড়াছড়ি, বান্দরবনে অনেকজন যাচ্ছে।
রেখে দিও। মধু ভালো
এই আমরা চলে আসছি আমাদের হোটেল খাগড়াছড়িতে, সরি রাঙ্গামাটিতে।
হ্যাঁ,
এই খাগড়াছড়িতে যাচ্ছে না মাথায় থেকে।
খাগড়াছড়ি বলছো সাজেক, আর সাজেক ইয়ের বলতেছো, রাঙামাটির বলতেছো।
আহা, আচ্ছা, এই রুমের অবস্থা মোটামুটি।
অবস্থা মানে কঠিন অবস্থা। এই যে সুন্দর একটা লেকের পাশে,
এই যে বিশাল একটা লেক আছে।
এ জুতাগুলো খুলে এক সাইডে করে হাঁটাহাঁটি কর, কি শুরু করছো?
লেকে কিন্তু নৌকাও আছে। হ্যাঁ, ও লেকের পাশে একদম বাতাস আসবে, ফুরফুরা বাতাস।
হ,
ওইটাও লেক ছিল ওই পাশে।
ভাইয়া আপনি কিন্তু এই পরিবেশে যদি
হ্যাঁ।
যদি থাকার বললাম না ভিডিওর পরে।
হ্যাঁ, ভিডিও শেষ, ভিডিও শেষ।